বা খাট বিছানা থাকবে তার নিচে গিয়ে লুক এই ফেলু তুই বলতো ভূমিকম্পের সময় তুই কি করবি চালাকিটা ধরে ফেলে ছেড়ে ফেলু এখন কি হবে রে কেড়ে ফেলু বল ভূমিকম্পের সময় তুই কি করবি স্যার ভূমিকম্পের সময় আমি বাড়ির উঠানে শুয়ে পড়ব। ধর তুই ঘরের মধ্যে আসিস তখন তুই কি করবি স্যার ঘরের মধ্যে থাকলে দৌড়ে বাইরে চলে যাব আর উঠানে শুয়ে পড়ব। ধর তুই পাঁচতলা বিল্ডিং এর উপর আসিস তখন তুই কি করবি স্যার পাঁচতলা বিল্ডিং এর উপরে থাকলে সাথে সাথে ব্যালকনিতে চলে যাব ধর ওই বিল্ডিং এ কোনো ব্যালকনি নেই তখন তুই কি করবি স্যার পাইলে ওই ঘরের মধ্যে যে চেয়ার টেবিল বা খাট বিছানা থাকবে তার নিচে গিয়ে লুকিয়ে পড়ব ওহো ধর ওই ঘরে কোনো খাট বিছানা চেয়ার টেবিল কিছুই নেই তখন তুই কি করবি স্যার আপনি তো দেখছি আমাকে ভূমিকম্পে একদম মেরেই ছাড়বেন উপরালা যতদিন আমাকে না ডাকছে ততদিন আমি উপরে যাচ্ছি না তার ভূমিকম্প হোক আর আকাশকম্পই হোক স্যার আপনি বলুন তো ভূমিকম্পের সময় ওই পাঁচতলা বিল্ডিং এ আমার মতো কন্ডিশনে যদি আপনি থাকেন তখন আপনি কি করবেন তোর জায়গায় আমি হলে আমি ওই পাঁচতলা বিল্ডিং থেকে লাভ দিয়ে হাত পা ভেঙে ঘরে পড়ে থাকতাম কারণ তুই ক্লাসে প্রতিদিন যা উত্তর দিস সেটা শোনার থেকে আমার হাত পা ভেঙে ঘরে পড়ে থাকা অনেক ভালো আপনি তো রোজ আমাদের প্রশ্ন ধরেন আমি একটা প্রশ্ন বলবো স্যার আমাকে প্রশ্ন বেশ কর কিন্তু মনে রাখিস প্রশ্ন যেন সঠিক হয় স্যার বলেন তো দুধ আর বিড়ালের মধ্যে মিল কোথায় দুধ আর বিড়ালের মধ্যে আবার কিসের মিল স্যার দুটো থেকেই ছানা পাওয়া যায় জানতাম এমনি কিছু একটা বলবি তুই স্যার আমি একটা প্রশ্ন বলবো বা বা বাহ বাহ তোড়ো আবার প্রশ্ন আছে নে বল স্যার বলুন তো স্কুলের সাথে চাল ডালের কি মিল বলিস কি স্কুলের সাথে আবার চাল ডালের কি মিল স্যার মিড দে মিল একটু সুকসব থাক না হলে কিন্তু আমার হাত ছাড় তোর পিঠে চলে যাবে এখনি কালু তুই বল তো ধর কলকাতা থেকে দিল্লির দূরত্ব চোদ্দোশো কিলোমিটার তো ঘেটু কলকাতা থেকে গাড়িতে একশো আশি কিলোমিটার বেগে দিল্লির দিকে রওনা হলো এবং ফেলু দিল্লি থেকে গাড়িতে একশো নব্বই কিলোমিটার বেগে কলকাতার দিকে রওনা হলো তাহলে ঘেটু ও ফেলুর মধ্যে দুজনার কোথায় একসাথে দেখা হবে স্যার ঘেটু আর ফেলুর সাথে জেলখানায় দেখা হবে কেন জেলখানায় কেন স্যার এত জোরে গাড়ি চালালে পুলিশ কি বসে আঙ্গুল চুষবে ওদেরকে ধরে একদম জেলখানায় পাঠিয়ে দেবে স্যার একটু টয়লেট যাব স্যার চাপ আছে এই যে পড়া ধরেছি আর এখন টয়লেট সাফ আছে কত কি পাবে তুই একটা কবিতা শোনা আমাকে যদি কবিতা শোনাতে পারিস তাহলেই তোকে আমি টয়লেটে যেতে দেব স্যার আমার নিজের লেখা কবিতা বলবো নাকি অন্যের লেখা কবিতা বলবো আহ তুই আবার কবিতা লিখিস কবে থেকে বেশ তোর লেখায় একটা কবিতা শোনা স্যার কপাল দিয়ে একটা কবিতা বলছি কপাল ভিজিয়া যায় চোখের জলে কি? কপাল ভিজিয়া যায় চোখের জলে তুই কি আমার সাথে ইয়ার কি করছিস চোখের জলে কি কখনো কপাল ভেজে কপাল তো থাকে চোখের ওপরে স্যার পরের লাইনটা তো শুনুন কপাল ভিজিয়া যায় চোখের জলে আমার ঠ্যাং দুটি বাধা ছিল গাছের ডালে এবার আপনি বলুন স্যার আমার চোখের জল কপালে যাবে নাকি কোথায় যাবে কি সাংঘাতিক কবিতা রে তুই বেঞ্চের উপর দাঁড়া তুই বেঞ্চের উপর দাঁড়া তো পেছি তুই বলতো এই পৃথিবীতে সব থেকে সহজ কাজ কি স্যার পরীক্ষায় ফেল করা বাপ রে বাপ তুই ফেলই করবি তোরা সব কি রে না পারিস বাংলা না পারিস অঙ্ক না পারিস হিন্দি না পারিস ইংরেজি তো স্কুলে আসিস কেন স্যার আমি হিন্দি পারি তুই আবার হিন্দি বলিস কি হ্যাঁ স্যার আমি হিন্দি শিখেছি আগে বল তুই কাল সকালে বাজারে গেছিলি কেন স্যার বাবার শরীরটা খারাপ ছিল তাই আমি কাল বাজার করতে গেছিলাম বেশ তাহলে তুই বাজারে গিয়ে কি কি করলি কালকে সেটা হিন্দিতে বল বলছি স্যার काल हमारा पिताजी का तबीयत बहुत खराब था उनका बहुत पतला पायखाना हुआ था सुबह में आठ बार पाखाना गया था तब तो मेरा पिताजी मेरे को बोला जा बेटा आज तू बाजार करके ले आ, मैं आजारे थोली और साथ में दो सौ टाका लिए सुबह सुबह बाजार चला गया पहले मैं मोरेर मथा एक दुकान थे चा बिस्कुट खाया था उस बाद सब्जी मार्केट गया था 2 किलो आलू और 1 किलो प्याज की ना তারপর 3-4 রকমের সবজি কিনা है बाद में মাছ বাজারে जाके दाम दर करके 50% পুটি মাছ 40% দিয়ে কিনা था তারপর बाद में সাইকেলের হ্যান্ডেলে বাজারে থলি ঝুলাকে ঘরের দিকে আসতা था और उस समय বাজারে থলির হ্যান্ডেল ছিড়া था जाता है और সব सब्जी और মাছ রাস্তায় পড়ে যেতা है আর পেছনের দিক থেকে একটা টোটো এসে সব সবজি আর মাছ চেকটা করে দিতে থুয়ে থাক সুপ তোর হিন্দি শুনে সবাই হিন্দি কথা ভুলে যাবে এবার তুই চুপচাপ দাঁড়িয়ে থাক সে ওপর